আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি, আমি নীলোৎপল বড়ুয়া। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভের শেষ প্রান্তে আবারও ভাঙন দেখা দিয়েছে। গত 3 দিনে বঙ্গোপসাগরে অমাবস্যার জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে কয়েক ফুট বৃদ্ধি পেয়েছে। এতে ঢেউয়ের তোড়ে মেরিন ড্রাইভের টেকনাফের সাবরাং অংশের 2.5 কিলোমিটার জুড়ে 7-8টি অংশে ভাঙন সৃষ্টি হয়েছে। এর আগে 2023 সালের আগস্ট মাসে পূর্ণিমার জোয়ারের ধাক্কায় মেরিন ড্রাইভের একই অংশে ভাঙন দেখা দিয়েছিল। তখন সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কনস্ট্রাকশন ব্যাটালিয়ন জিওটিউব ব্যাগের মাধ্যমে মাটির বাঁধ দিয়ে ভাঙন প্রতিরোধ করেছিল। সাবরাং ইউনিয়ন পরিষদের 1 নম্বর ওয়ার্ডের সদস্য মোহাম্মদ সলিম বলেন, বুধবার দুপুর থেকে মেরিন ড্রাইভের জিরো পয়েন্টে 2.5 কিলোমিটারের কয়েকটি অংশে ভাঙন দেখা দিয়েছে। জোয়ারের পানির উচ্চতা বৃদ্ধি পাওয়ায় ভাঙন তীব্র হচ্ছে। এতে সড়কের পশ্চিম পাশে বসানো জিও ব্যাগের বাঁধ বিলীন হয়ে পড়ছে। আবহাওয়া অধিদপ্তর কক্সবাজার আঞ্চলিক কার্যালয়ের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নান বলেন, আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও অমাবস্যার জোয়ারের প্রভাবে গত সোমবার থেকে সাগরে ঢেউয়ের উচ্চতা স্বাভাবিকের চেয়ে 1 মিটার বেড়েছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেন, মেরিন ড্রাইভের রক্ষণাবেক্ষণ করে সেনাবাহিনী। ঢেউয়ের আঘাতে মেরিন ড্রাইভের বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি জেলা প্রশাসককে জানানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন কক্সবাজার মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এ সময় তিনি শিক্ষার্থীদের কক্সবাজার সরকারি মেডিকেল কলেজকে 500 শয্যার পূর্ণাঙ্গ হাসপাতাল হিসাবে দ্রুত বাস্তবায়নের আশ্বাস দেন। গতকাল সন্ধ্যায় সার্কিট হাউসে শিক্ষার্থীরা প্রতিমন্ত্রী পদমর্যাদার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে শিক্ষার্থীরা কক্সবাজারের সাধারণ মানুষের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হওয়ার বাস্তব চিত্র ও মেডিকেল শিক্ষার্থীদের ক্লিনিক্যাল শিক্ষার সীমাবদ্ধতার কথা তুলে ধরেন। অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান মেডিকেল শিক্ষার্থীদের আশ্বাস দিয়ে বলেন, যত দ্রুত সম্ভব 500 শয্যার হাসপাতাল বাস্তবায়নের প্রস্তাবনা অনুমোদন দেওয়া হবে। এ বিষয়ে সরকারের সর্বোচ্চ পর্যায়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি রয়েছে এবং জনস্বার্থে দ্রুত পদক্ষেপ নেওয়া হবে বলে জানান তিনি। এ সময় শিক্ষার্থীদের পক্ষে আদনান সিদ্দিকী, মিজানুর রহমান সহ বিভিন্ন বর্ষের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
টেকনাফ উপজেলার সদর ইউনিয়নের উদ্যোগে গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় ৪টি প্রকল্পের কাজ বাস্তবায়ন করা হচ্ছে। ইতিমধ্যে প্রকল্পগুলোর ৬০% কাজ শেষ হয়েছে। বাকি কাজ চলতি অর্থবছরে শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ২ কোটি ২৫ লাখ টাকা ব্যয়ে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি প্রকল্পগুলো বাস্তবায়ন করছে বলে জানান উপজেলা সহকারী প্রকৌশলী আলাউদ্দিন। তিনি বলেন, এসব প্রকল্পের মধ্যে রয়েছে এইচবিবি দ্বারা সড়ক উন্নয়ন, গাইড ওয়াল ও ড্রেন নির্মাণ। প্রকল্পগুলোর কাজ শেষ হলে জলাবদ্ধতা নিরসনের পাশাপাশি এলাকার প্রায় ২০,০০০ বাসিন্দার যোগাযোগ সুগম হবে বলে জানান তিনি। উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে হাইব্রিড জাতের শিম চাষ করে ব্যাপক সাফল্য পেয়েছে চাষিরা। বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় চাষিরা বেশ খুশি। কৃষি সম্প্রসারণ বিভাগ বলছে, চলতি মৌসুমে উপজেলার ৫ ইউনিয়নে ১৩০ হেক্টর জমিতে শিম চাষের আবাদ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে ২০ হেক্টর বেশি। এবার আবহাওয়ার অনুকূল পরিবেশ, প্রযুক্তি ব্যবহার ও সঠিক পরিচর্যা করায় আশানুরূপ ফলন উৎপাদন হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় চাষিরা। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোশতাক আহমদ জানান, জমি নির্বাচন, উন্নত জাতের বীজ সংগ্রহ, আধুনিক পদ্ধতিতে রোপণ, প্রযুক্তি ব্যবহার, রোগবালাই দমন, সার ও কীটনাশক প্রয়োগ বিষয়ে কৃষককে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৬টা ১৮ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ২১ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৪.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৫ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর ১টা ৫১ মিনিটে, চলবে রাত ৮টা ২৪ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ৮টা ২৪ মিনিটে, চলবে রাত ২টা ৫ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ২টা ৫ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৮টা ১৭ মিনিট পর্যন্ত। সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ৩০ মিনিট।